নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করব বাচ্চাদের স্ন্যাক্স টাইমের জন্য খুব সহজে একেবারে কিন্তু রেস্টুরেন্টের স্বাদে crispy chilli baby corn recipe. তো চলুন শুরু করা যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমে এর জন্য আমি 100 গ্রাম নিয়ে নিয়েছি এখানে বেবিকর্ন, আর এটাকে কিন্তু আপনারা যে কোনো মার্কেটেই পেয়ে যাবেন। তো দেখুন, এগুলোকে এখন আমি একটু ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই এখানে গোল গোল করেও কেটে নিতে পারেন, কিংবা মাঝখান থেকে এটাকে কেটে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আমি আমার পছন্দসই এইভাবে একটু আড়ে করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু ভীষণ সহজ বানানো, আর যে কেউ একবার দেখলে বানাতে পারবেন। বাচ্চাদেরকে বিকেলবেলা স্ন্যাক্স টাইমে এইরকম হেলদি রেসিপি আপনারাও ঘরেতেই তৈরি করে দিতে পারেন। তো দেখুন, এখানে সমস্ত কর্নগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে নিয়ে আমাদের হালকা করে একটু বয়েল করে নিতে হবে। তার জন্য একটু জল বসিয়ে দিয়েছি আর একটুখানি দিয়ে দিচ্ছি তার মধ্যে লবণ। এবার আমি এর মধ্যে জলটা ফুটে উঠলে দিয়ে দেব বেবি কর্নগুলো। আর সমস্ত কর্নগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি টাইম নিয়ে একদমই ফোটানো যাবে না। এগুলোকে আমরা 5 থেকে 7 মিনিটের জন্য একটু বয়েল করে নেব। আর দেখুন, এই বয়েল হয়ে গেলে কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে যায়। এগুলোকে আমি এখন জল থেকে নামিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য 1 টেবিল স্পুন আদা রসুন একসাথে আমি বেটে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি ময়দা, আর 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে খেতে অতটা ভালো লাগবে না। সমস্ত রকম উপকরণগুলোকে এই কর্নের মধ্যে মিশিয়ে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার না করে। এর গায়ে যতটুকু জল লেগে থাকে ভালো মতো কিন্তু ম্যারিনেট করা হয়ে যায়। তো দেখুন, আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি, আর এগুলোকে 10 মিনিটের জন্য আমরা এইভাবে মিশিয়ে রেখে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু রেসিপিটি শেয়ার করার জন্য। এখন এটাকে ম্যারিনেট করে আমরা 10 মিনিট রেস্টে রাখছি। 10 মিনিট পর গ্যাস ওভেনে কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে এই কর্নগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে, আর এগুলোকে টাইম নিয়ে একটু ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লোতে রাখবেন, না হলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে একদমই ক্রিস্পি হবে না। তো দেখুন, এগুলোকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এক সাইড ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। আর দেখবেন এর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি কেউ নতুন বন্ধুরা এসে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে একদমই ভুলবেন না। তো দেখুন, এখানে কিন্তু কর্নগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে এই কর্নগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আরও কিছুটা কর্ন আমার ভাজতে বাকি ছিল, সেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আর এটাকেও গোল্ডেন করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি।
এতটা তেলে রান্নাটা করা যাবে না, তাই অল্প তেল রেখে আমি তেলটাকেও নামিয়ে নেব। 1 টেবিল স্পুন মতো তেলের মধ্যে আমি এখন অ্যাড করে দেব কিছুটা আদা আর রসুনের কুচি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যারা একদমই রসুন খেতে পছন্দ করেন না, আদা কুচিও অ্যাড করতে পারেন। সুন্দর একটা ফ্লেভার ওঠা পর্যন্ত ভেজে নিয়েছি। আগের থেকে কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছিলাম, তারই সাথে কিছুটা লাল লঙ্কা আমি এইভাবে চিড়ে রেখেছিলাম। দেখতে সৌন্দর্যের জন্য এখানে কিন্তু আপনারা যে কোনো লঙ্কাই ব্যবহার করতে পারেন। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো টমেটো কেচাপ, তারই সাথে 1 table spoon green chilli sauce আর কিছুটা পরিমাণে সয়া সস। সয়া সস কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। আর তারই সাথে একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তিল। ব্যাস, এই কয়েকটি উপকরণ 2 থেকে 3 মিনিট হালকা করে একটু নাড়াচাড়া করে সসটাকে তৈরি করে নিতে হবে। তার মধ্যে আগের থেকে বেবিকর্নগুলো ভেজে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মিশিয়ে নেব। এখন এর ফ্লেভার আর টেস্ট বাড়ানোর জন্য একটু নুডলসের মশলা অ্যাড করে দিতে হবে। সমস্ত কিছু ভালো করে 1 থেকে 1.5 মিনিট আবারও নাড়াচাড়া করে এর মধ্যে 2 টেবিল স্পুন মতো নর্মাল জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। সবশেষে পারফেক্ট রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে অবশ্যই 1 চামচ মধু অ্যাড করে দেবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটাকে নামিয়ে সার্ভ করে দিন। বাচ্চারা যে নিমিষের মধ্যে কখন প্লেট ফাঁকা করে দেবে এইভাবে বেবিকর্ন বানিয়ে দিলে আপনারা বুঝতেই পারবেন না। আর এতটাই টেস্টি আর এতটাই হেলদি হয়, কখনো না বাড়িতে বানিয়ে খেয়ে থাকলে অবশ্যই আজকে রেসিপি বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।